বিশেষ করে তরুণ প্রজন্মকে, 16 বছর থেকে 20 বছর বয়সের তরুণ প্রজন্ম 1 কোটি 71 লাখ এবং 35 বছরের নিচে 64% জনসংখ্যা, প্রায় 10 কোটি 87 লাখ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। আমি আওয়ামী লীগ নেতা কর্মীদের, আওয়ামী লীগের নেতাদের, বিশেষ করে বাংলাদেশের আওয়ামী লীগের কাছে এটা আমার খোলা চিঠি। বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে আমার আবেদন, খোলা চিঠি এবং প্রশ্ন। আশা করি আপনারা আমাকে আপনাদের একজন ছোট ভাই হিসাবে, আপনাদের দলে আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমার এই কথাগুলো পজিটিভলি নেবেন, পজিটিভলি নিয়ে এগুলো বিবেচনা করবেন। সো খোলা চিঠি হচ্ছে প্রথমত যে আমি আওয়ামী লীগের কাছে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে, জনাব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সহ যারা নেতৃত্ব, যাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব দিয়েছেন, নেতাদের কাছে আমার প্রশ্ন যে আমরা কেন 2024 সালে 5ই আগস্ট আমরা কেন ব্যর্থ হয়েছি, আমরা কেন ফেল করেছি? আমি মনে করি এই দায়, আমরা কেন ব্যর্থ হয়েছি, আমরা কেন ব্যর্থ, আমাদের কেন এমন অবস্থা হলো, এই দায় আমি কাউকে এককভাবে দিতে চাই না। আমি মনে করি this is the collective failure of Bangladesh Awami League. এটা বাংলাদেশ আওয়ামী লীগের একটা কালেকটিভ ফেইলিওর আমি মনে করি। সো কোন কোন বিষয়ে অবহেলার কারণে, কি কি কারণে আমরা এই ব্যর্থতায় পর্যবেসিত হয়েছি, আমরা কেন ব্যর্থ হয়েছি, সেই বিষয়গুলো আমি আওয়ামী লীগের নেতাদের কাছে, আমি আওয়ামী লীগের কাছে, কাদের ভাই সহ সকলের কাছে আমি এগুলো খোলা চিঠি আকারে আমি প্রস্তাবনা দিলাম, আপনারা একটু বিবেচনা করবেন। নাম্বার 1, আওয়ামী লীগের ব্যর্থতার মূল কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, নাম্বার 1 হচ্ছে যে আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা তৃণমূলের নেতাকর্মীদেরকে চরমভাবে অবহেলা করেছি। এই তৃণমূলের নেতাদেরকে চরম অবহেলা করে নতুন ডাইনামিক নেতৃত্ব তৈরি করতে ব্যর্থ হয়েছে। এটা হচ্ছে নাম্বার 1। দ্বিতীয় হচ্ছে যে আমরা নিয়মিত সম্মেলন করতে ব্যর্থ হয়েছি এবং কমিটি করতে ব্যর্থ হয়েছি। তৃতীয় হচ্ছে একই লোক একাধিকবার সভাপতি, সাধারণ সম্পাদক, কোনো কোনো নেতা 30 বছর, 40 বছর, 20 বছর পর্যন্ত সে ওই এলাকায় দায়িত্ব পালন করছে, যার ফলে সে মনস্টারে পরিণত হয়েছে। স্বজনপ্রীতি, যেমন মনে করেন যে নিজে একটা সংগঠনের সভাপতি, ভাইকে, স্ত্রীকে বা আত্মীয় স্বজনকে আরেকটা সংগঠনের সভাপতি করেছে, এই স্বজনপ্রীতি ছিল মারাত্মক একটা সমস্যা। তারপরে অন্যতম সমস্যার মধ্যে পঞ্চম যে সমস্যাটি, সেটি হচ্ছে যে এমপি মন্ত্রী যারা হয়েছেন তারা নিজেরাই আবার ওই এলাকার সভাপতি, সাধারণ সম্পাদক হয়েছেন এবং তাদের আত্মীয় স্বজনকে উপজেলা চেয়ারম্যান, মেয়র বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা বানিয়েছেন। 6 নম্বর যে সমস্যাটা হচ্ছে যে আমাদের নেতাদের ভোগবিলাস। আমরা প্রচন্ড অনেক নেতাকর্মী, সবাই না, আমাকে কেউ ভুল বুঝবেন না, অনেক নেতাকর্মী আমরা ভোগবিলাসের দিকে ঝুঁকে পড়েছিলাম, যার কারণে কিছু কিছু নেতাকর্মী ভোগবিলাস করতে যেয়ে তারা দুর্নীতিতে জড়িয়ে।